প্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই এবং বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের প্রায় এই প্রশ্নটা পরীক্ষায় এসে থাকে, সেটা হচ্ছে প্রমাণ করো যে √৫ একটি অমূলদ সংখ্যা। তো অনেক স্টুডেন্ট এটা আমরা ভুল করি, চলেন কিভাবে সমাধান করা যায় একটু দেখে আসি। তাহলে আমরা লিখব সমাধান, লিখব সমাধান লেখার পর আমরা গণিতের ক্ষেত্রে আমরা জানি সেটা লিখতে হয় কি মনে করি, তাহলে লিখলাম কি মনে করি √৫ একটি মূলদ সংখ্যা। কি বলছে? মনে করি √৫ একটি মূলদ সংখ্যা, কিন্তু আমরা মূলদ সংখ্যার সংজ্ঞা কি জানি? যে পি এবং কিউ পরস্পর সহমৌলিক হবে, যেখানে পি কিউ ওয়ানের থেকে বড় হবে এবং পি এবং কিউকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। তাহলে যেহেতু এখানে মূলদ সংখ্যা বলছে, তাহলে আমাদের কি লিখতে হবে? অতএব √৫ সমান কি লিখতে পারি? P by Q. আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা এবার রুটটাকে কি করবো, এদিকে স্কোয়ার করবো। কিভাবে? এদিকে আমরা 5 রাখলাম, এদিকে P square by Q square. এখন আমরা যেটা করব, উভয় পক্ষে কি করব, তাহলে 5Q equal to P square by Q. এখানে আমরা লিখে দেব যে উভয় পক্ষে কিউ দ্বারা গুণ করে পাই। কি করলাম? উভয় পক্ষে কিউ দ্বারা গুণ করে পাই। তাহলে 5Q আর সমস্যা হচ্ছে পি স্কোয়ার বাই কিউ। কিন্তু এখানে যেটা দেখাচ্ছে যে 5Q পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়। তাহলে আমরা লিখতে পারি 5Q পূর্ণ সংখ্যা কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, সুতরাং 5Q not equal P square by Q. তার মানে কি 5Q P square by Q এর সমান হতে পারে না। আমাদের এখানে দেখো প্রশ্ন কি বলছে, অমূলদ সংখ্যা। হ্যাঁ, যেহেতু 5Q P square by Q এর হতে পারে না, তাহলে আমরা কি করতে পারি, যেহেতু সমান হতে পারে না সেহেতু √5-এর মানকে √5-এর মানকে পি বাই কিউ আকারে কি প্রকাশ করা যায় না, প্রকাশ করা যায় না। যেহেতু √5-এর মানকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, সেহেতু আমরা কি বলতে পারি, সেহেতু √5 একটি, আচ্ছা দেখি দেখা যাচ্ছে কিনা, আচ্ছা দেখা যাচ্ছে না, আমরা এটা উপরের লাইনে লিখি, কি লিখছি অনেকে এটা না বুঝতে পারে। যেহেতু 5q not equal p square by q, তার মানে কি √5 K P by Q আকারে কি প্রকাশ করা যায় না। বিষয় ফেলি, √5 কে পি বাই কিউ আকারে কি প্রকাশ করা যায় না, সুতরাং বা অতএব √5 একটি অমূলদ সংখ্যা প্রমাণিত। আশা করি বুঝতে পারছেন। আশা করি আমরা এটা বুঝতে পারছি। যদি আমরা বুঝে থাকি তাহলে আমরা যেটা করব বাড়ির কাজ, যে প্রমাণ কর যে √7 একটি অমূলদ সংখ্যা। সেম সবগুলোই ঠিক রাখবো, শুধু √5-এর জায়গায় √7 লিখবো, মানে পুরো অঙ্কটাই সেম, শুধু √5-এর জায়গায় √7 লিখবো। আশা করি এরপর থেকে যদি অমূলদ সংখ্যার প্রশ্ন আসে আপনাদের ভুল হবে না। ধন্যবাদ সবাইকে। এরপর পরবর্তীতে কোনো অঙ্ক করতে হলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।